আনন্দের সূত্র হচ্ছে, আনন্দ পেতে গেলে আনন্দ পেতে গেলে আনন্দের সূত্র জানতে হবে। ভগবানকে বাদ দিয়ে এই জগতে কেউ আনন্দ পেতে পারেনি আজ পর্যন্ত, কেউ না। হিরণ্যকশিপু ভগবানকে বাদ দিয়ে আনন্দ পেতে গেছিল, আনন্দ পায়নি। রাবণ ভগবানকে বাদ দিয়ে আনন্দ পেতে গেছে, পায়নি। যত বড় বড় পলিটিশিয়ান এই জগতে, মন্ত্রী, মিনিস্টার, বিধায়ক আছেন, সব ভগবানকে বাদ দিয়ে আনন্দ পেতে চাইছে, তার দেশের তার জনগণ তাকে গুলি করে মেরে দিয়ে লাগিয়ে দিচ্ছে সিংহাসন থেকে। হচ্ছে না? হিস্ট্রিতে আমরা পড়ছি না, চোখের সামনে দেখছি না? একদিন এই জনগণ ঝান্ডা নিয়ে ঘুরছিল রাজার জন্য, আর ওই জনগণই গুলি করে তার সিংহাসন থেকে লাভিয়ে দিচ্ছে। তাই এই জগতে ভগবানকে বাদ দিয়ে যে যত প্রয়াস করুক না কেন, সে কখনোই সুখী হতে পারে না। তাই বলছে ভাই, এই যে অনিত্যতে নিত্য বুদ্ধি, এতে কোনো সুখ নেই। এই অনিত্য দেহেতে কোনো সুখ নেই। সে সুখের তরে তবে কেন মায়া দাস হবে। যদি আমরা এই সুখের জন্য, যদি আমরা সংসারে সুখ খুঁজি, তো আমাকে দাস হয়ে যেতে হবে এই সংসারে। যে আমাকে বিন্দু বিন্দু সুখ দেবে না, সে আমাকে দাস বানিয়ে রাখবে। বড় বড় কথা বলবে, বড় বড় কথা শোনাবে, আমি তোমাকে সুখ দিচ্ছি, হ্যাঁ, শাসন করবে আমাকে। আমি ভগবানের অংশ, কিন্তু আমাকে একটা সাধারণ জীব শাসন করছে কেন জানেন? আমি তার থেকে সুখের আশা করছি বলে। বোঝা গেল? ভগবান অংশ কৃষ্ণ সন্তানকে একজন সাধারণ জীব আত্মা দাস বানিয়ে ফেলছে, কারণ সে অনিত্য সুখ চাইছে। তাই আচার্যগণ মহাজনগণ বলছেন, সে সুখের তরে তবে কেন মায়া দাস হবে, হারাইবে পারমার্থ ধন। ভাই, তুমি কিন্তু পারমার্থ ধনটাকে হারিয়ে ফেলবে, তোমার এই পরম সম্পদটাকে হারিয়ে ফেলবে। তাই হরিনাম করো, হরিনামে আনন্দ পাবে, নামে বুকটা ভরে যায়। হরিনাম করলে কি হবে? মহাপ্রভু বলছেন, তোমার যদি হরিনাম করো, হুম, প্রতিপদম পুণ্যামৃত আস্বাদনম, প্রতি পদে পদে পুণ্য অমৃত স্বরূপ আস্বাদন করা যায় এই হরিনাম থেকে। যদি হরিনাম করব না আমি, কি হবে সাধু মশাই? হরিনাম করব না বলে হরিনাম করবে না, ওই শাস্ত্রই বলছে প্রদম পদম যত বিপদম, প্রতি পদে পদে বিপদে পড়বে, প্রতি পদে পদে বিপদে পড়বে। আর এই বিপদ থেকে ঠেকানোর জন্য প্রধানমন্ত্রী এসেও কিছু করতে পারবে না।
আদি দৈবিক কষ্ট, আদি ভৌতিক কষ্ট, আদি আত্মিক কষ্ট, জন্মের কষ্ট, মৃত্যুর কষ্ট, বার্ধক্যের কষ্ট, রোগ ব্যাধির কষ্ট, ক্ষুধা, তৃষ্ণা, উদ্বেগ, চিন্তা, এর এই কষ্টের ভার কে নেবে? কেউ নিতে পারবে? কে আমার মিত্র নেবে? রাষ্ট্রপতি নেবে এই কষ্টের ভার? না। তাই মহাপ্রভু বলছেন হরিনাম করলে ভাই তুমি আনন্দ পাবে। বলছে, দেখো মৃত্যুর সময় এই শরীরটা জড়পিণ্ড হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, জড়পিণ্ড এই দেহ মরণ সময়, এটা একটা জড়পিণ্ড আর কিচ্ছু না, মল মূত্রের থলি, এই স্কিন দিয়ে মুড়ে দিয়েছে। যদি স্কিনটা খুলে দেওয়া হয় মানুষ থু ফেলতেও আসবে না এই শরীরটার প্রতি। আমরা সামান্য খালি ঘুমিয়ে থাকি, ছ ঘন্টা আট ঘন্টা মরে যাই প্রতিদিন। যে ছ ঘন্টা আট ঘন্টা মরে যায় চোখ বুজে, তো সমস্ত যে নটা দ্বার, সমস্ত দ্বারে এসে নোংরা হয়ে জমা হয়ে থাকে। কারোর সামনে কথা বলতে গেলে গাল দিয়ে।